আপনারা দেখছেন Haldibari Times.
School Games Federation of ইন্ডিয়ার আটষট্টিতম অনূর্ধ্ব উনিশ মহিলা ফুটবলের আসর বসতে চলেছে আগামী পনেরো থেকে একুশে এপ্রিল মণিপুরে। বাংলার আঠেরো জনের দলে সুযোগ পেয়েছে দেওয়ানগঞ্জ হাই স্কুল দুই ছাত্রী ও খারিজা বেরুবাড়ি হাই স্কুলের এক ছাত্রী। দেওয়ানগঞ্জ হাই স্কুলের দুই ছাত্রী হল কোয়েল বর্মন ও বিশাখা বর্মন ও খারিজা বেরুবাড়ি হাই স্কুলের ছাত্রী প্রিয়া রায়। মণিপুরের উদ্দেশ্যে বাংলা টিম রওনা দেবে আগামী তেরো তারিখ দমদম এয়ারপোর্ট থেকে। তার আগে আগামীকাল থেকে রয়েছে তাদের প্র্যাকটিস। সেই উদ্দেশ্যে আজ দার্জিলিং মেলে করে হলদিবাড়ি থেকে রওনা দিল কোয়েল ও প্রিয়া।
আমরা কলকাতা আজ খেলতে আন্ডার নাইনটিন ন্যাশনাল, আর আমাদের সল্টলেক, কলকাতা সল্টলেকে তিন দিন ক্যাম্প আছে।
তারিখ সকালে আমাদের ফ্লাইট আছে মণিপুরে, আর আমরা খেলতে যাচ্ছি আন্ডার নাইনটিন ন্যাশনাল।
মণিপুরের উদ্দেশ্যে রওনা দিব বাংলা দলের হয়ে।
আমাদের ফার্স্ট গেম পনেরো তারিখ।
আমার নাম প্রিয়া রায়, খারুজা বেরুবাড়ি হাই স্কুল, ঘুঘুডাঙ্গা।
আমার নাম Koel Barman, Dewanganj high school, class ten.